এই দেখেন ভাই, তাদের এক্সট্রা ক্লাস, বুঝছেন? আপনাদের বাচ্চা কোথায় যায়, কি করে, প্রাইভেটের কথা বলে কোথায় যাইতেছে, কোথায় যায় এক্সট্রা ক্লাস করতেছে, শুক্রবার দিন এক্সট্রা ক্লাস করার জন্য যায়। এই দেখেন আপনাদের বাচ্চারা এসে এক্সট্রা ক্লাস করতেছে। এটা হচ্ছে আপনাদের বাচ্চাদের হলো এক্সট্রা ক্লাস, বুঝছেন? এইভাবে এক্সট্রা ক্লাস করে তাদের সতীত্ব তারা নষ্ট করছে। আমরা হয়তো আমাদের বাচ্চাদের খোঁজ খবর রাখি না, কোথায় যায়, কি করে, কার সাথে মিশে, এটা আমরা কখনো খোঁজ রাখি না। আমরা ভাবি যে আমাদের বাচ্চা লেখাপড়া করতেছে, নিয়মিত ক্লাস করতেছে, কিন্তু ক্লাসের ফাঁকে তারা কোথায় যাইতেছে, কি করতেছে, এটা কিন্তু আমরা কখনো খোঁজ রাখি না। দেখছেন আপনাদের বাচ্চাদের এক্সট্রা ক্লাস, দুইটার বয়স কত হবে? একজনের বয়স হয় তেরো থেকে চোদ্দ, মেয়ের বয়স হয়তো বারো থেকে তেরো, দুইজনই প্রায় সেম সেম বয়সের। এই তেরো থেকে চোদ্দ বছরের বাচ্চারা যদি এভাবে যদি কোথাও এসে যদি এরকমভাবে মেলামেশা করে, তাহলে সমাজ কোন দিকে যাইতেছে, আমাদের নতুন প্রজন্ম কোন দিকে যাইতেছে, তাদের ভবিষ্যৎ কি, তারা ব্যভিচারে কিভাবে লিপ্ত হইতেছে, আমরা দেখছেন এরকম অপরাধমূলক কাজ, এরকম অসামাজিক কাজ তারা কিভাবে করতেছে, কোথায় যায়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন রিসোর্টে যাইতেছে। কারণ তারাও কিছু বলতেছে না, তাদেরও ব্যবসা, তাদেরও টাকার দরকার, তারা কিছু বলতেছে না। দেখছেন আপনাদের বাচ্চাগুলো কিভাবে তেরো থেকে চোদ্দ বছরের বাচ্চারা যদি এভাবে মেলামেশা করে, তাহলে সমাজের মধ্যে আস্তে আস্তে দেখবেন এরকম বেহায়াপনা ছড়িয়ে পড়বে এবং তাদের এই লজ্জা শরম সবকিছু ভুলে যাবে। দেখছেন একদম দুইজনে স্কুলের বাচ্চা, স্কুল থেকে আসছে, মেয়েটা সম্ভবত ক্লাস সেভেনে পড়ে, আর তার সাথে কথা হয়েছে, সে ক্লাস সেভেনে পড়ে, আর ছেলেটাও পড়ে ক্লাস সেভেনে, দুইজনই ক্লাস সেভেনে পড়ে। এখন দুইজন ক্লাস সেভেনের ছেলে পেয়ে ছেলে মেয়ে যদি এভাবে এসে যদি মেলামেশা করে, তারা তো এভাবে প্রতিনিয়ত এক্সট্রা ক্লাস করে। আপনি হয়তো ভাবতেছেন আপনার বাচ্চা ছোট, সে এক্সট্রা ক্লাস করতেছে, সে হয়তো কোথাও যায় না, কিন্তু আপনার ধারণা ভুল। আপনার বাচ্চা কোথায় যায়, কি করে, এটা অবশ্যই খোঁজ রাখবেন। ছোট ভাববেন, এখনকার বাচ্চারা কিন্তু ছোট নাই। ক্লাস সিক্স থেকে ফাইভে থেকে মেয়েরা কিন্তু রিলেশন করা শুরু করে, রিলেশন করা শুরু করে এবং তারা রিলেশন করা শুরু, শুধু রিলেশনে সীমাবদ্ধ থাকে না, তারা শারীরিক সম্পর্ক থেকে সব ধরনের সম্পর্কই তারা লিপ্ত হয়। দেখেন একটা বাচ্চা, দুইটা বাচ্চা, বাচ্চাই বলা চলে, ক্লাস সেভেনে যারা পড়ে তারা তো বাচ্চাই। এখন ক্লাস সেভেনে পড়া এই বাচ্চারা যদি এইরকম ভাবে চলা, এইরকম ভাবে মেলামেশা করতে থাকে, দেখেন এদের জন্য আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রিসোর্ট আছে, বিভিন্ন রেস্টুরেন্ট আছে। তো এইসব জায়গায় তাদের মিশার জন্য, তাদের এইসব অসামাজিক কাজ করার জন্য এইসব জায়গাও আছে। কিন্তু এইসব জায়গায় তো যায় বড়রা, কিন্তু এইখানে আসছে ছোটরা, স্কুলের বাচ্চারা স্কুল ফাঁকি দিয়ে। দেখছেন ওরা করে কি, লাস্টের ক্লাসটা মিস দিয়ে চলে আসে, এসে এক ঘন্টা দেড় ঘন্টা থাকে, থাকার পর বিভিন্ন মজা টজা করে তারপরে ওরা কিন্তু চলে যায়। দেখা যায় এখন সমাজের মধ্যে কিন্তু এইসব অসামাজিক কাজ করার জন্য বেশি কিছু দরকার হয় না। তাদের দুশো থেকে তিনশো টাকার খাবার খাবারের অর্ডার দিয়ে তারা এভাবে মেলামেশা করতেছে, তাদের কোনো সমস্যা হইতেছে না। তারা কিন্তু এই সামান্য কিছু পথে ঘাটে রাস্তাঘাটে দেখবেন মোড়ে টোড়ে অনেকে রেস্টুরেন্ট হয়ে গেছে, কুত্তার ছাতার মতো বিভিন্ন জায়গায় রেস্টুরেন্ট হয়েছে, বিভিন্ন জায়গায় রিসোর্ট হয়েছে। তো এই রিসোর্টগুলো, রেস্টুরেন্টগুলো আপনারা একটু খোঁজ নেবেন কি হয় না হয়। আর এদেরকে ধরতেও পারবেন না, ধরতে গেলে আপনার যাওয়ার কথা শুনলেই বা কেউ আসতেছে, কারো পায়ের শব্দ পেলে এরা কিন্তু যার যার মতো আলাদা হয়ে যায়, একদম ভদ্রভাবে বসে থাকে, আপনি বুঝতেও পারবেন না এরা কি করে না করে ভিতরে। দেখেন একটা তেরো বছরের বাচ্চা, সেই বাচ্চারা যদি এরকমভাবে মেলামেশা করে বা ই, তাহলে আমাদের আমাদের পরবর্তী প্রজন্ম কোন দিকে যাইতেছে, কোন বেহায়াপনার দিকে যাইতেছে আমাদের পরবর্তী প্রজন্ম। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। আপনার বাচ্চার অবশ্যই খেয়াল রাখবেন সে কোথায় যাইতেছে, তার চলাফেরা, তার আচার আচরণ সব দিকে কিন্তু বোঝা যায়, বোঝা যায় তার আচার আচরণ কথাবার্তা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন সে সে কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হয়েছে কিনা। এই ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন। সবাই সতর্ক থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।